মানুষে বড়শি দিয়ে মাছ ধরে খায়, আজ আমি বড়শি দিয়ে গোস্ত ধরে খাবো। হা হা।
ইঁদুরটি আবার এখানে এসেছে, এত বড় সাহস! দাঁড়া দেখাচ্ছি। এই যে টম, তোমাকে কি এখানে ঘুমানোর জন্য রেখেছি? হ্যাঁ, তোমাকে রেখেছি যেন হোটেলে কোনো ইঁদুর না আসে। তো তোমাকে রেখে এখানে কি করে একটি ইঁদুর আসলো? তুমি যদি এই ইঁদুরটিকে না তাড়াচ্ছ তাহলে আজ তোমাকে আমি এক্ষুনি এখান থেকে তাড়িয়ে দিব।
ঠিক আছে বস, আমি এক্ষুনি যাচ্ছি, এই দুটিকে এক্ষুনি তাড়াচ্ছি। এই যে জেরি, আমার খুব হারাম করে, তুমি এদিকে খুব আরাম করে খাচ্ছ। দাঁড়াও, তোমাকে আজ রোল বানিয়ে খাবো। এই যা, দুষ্টু টম আবার কোথা থেকে চলে আসলো? আমাকে খাবি তাই না? দাঁড়া, এই নে কাঁচা লঙ্কা খা, দেখ কেমন লাগে। ওরে জেরির বাচ্চা জেরি, তুই আমাকে একটা কি খাওয়ালি? আমার তো নাক মুখ চোখ সব পুরো ছাই যাচ্ছে। পানি। টমের এই ঝালকে বৃদ্ধি করার জন্য আমার একটু গরম পানি এনে দিতে হবে। এই নাও টম, খাও। মুখে আমার বোমা ফেটে গেল। জেরি, আজ তোকে আমি জ্যান্ত চিবিয়ে খাবো। টমের সঙ্গে একটু লুকোচুরি খেলা যাক। জেরি, তুমি হয়তো জানো না, এই টমের হাত থেকে পালানো অসম্ভব। তুমি যেখানেই লুকাও না কেন, আমি তো তোমাকে খুঁজে বের করবোই। দাঁড়াও জেরি, আমার হাত থেকে পালানো অসম্ভব। এটার স্পিডটা এখন একটু বৃদ্ধি করে দিই। দেখি তো টম কোথায় আচ্ছা। আরে এই যা, এটার স্পিডে তো বেড়ে গেল কিভাবে? সর্বনাশ, মুখ তো বাটি হয়ে গেল। জেরি, আজ তোর খবর আছে, দাঁড়া আমি আসছি। আমাকে ধরা এত সহজ নয় টম। দেখো আমি এখন তোমার কি অবস্থা করি। দেখি আশেপাশে টমকে দেখা যাচ্ছে কিনা। এদিক ওই দিক না, টমকে কোথাও দেখা যাচ্ছে না। তাহলে যাওয়া যাক। খুব সতর্কভাবে যেতে হবে, টম যেন আবার টের না পায়। এই টমের হাত থেকে পালানো অসম্ভব। এই জেরির সঙ্গে একটু মজা করা যাক। দাঁড়াও, তোমাকে আমি একটি পাখি বানিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেছে, সুন্দর। টম, আমায় ঠিক করে দাও বলছি। এই নে। আরে বাহ, জেরি তো খুব ভালো উঠতেছে। জেরি, যেভাবেই হোক আজ তোকে আমি খাবো, তুই এখান থেকে বাহির হ। টম, এই জেরির সঙ্গে পাঙ্গা নিয়ে তুই ভালো করিসনি। তোর এই চোখ দুটোকে আমি এখন বল বানিয়ে দিব। যাই হোক, টম এখন অন্ধ। এই সুযোগে আমি এখন পালাই। এই যে জেরি, পালাবি কোথায়? আমার হাত থেকে পালানো অসম্ভব। এই জেরিকে ধরাও অসম্ভব। মাছের কাঁটা টমের পাছায় ঢুকে গেল। জেরিকে ধরতে আমি নিজেই কুপোকাত হয়ে গেলাম।
মুখ খুলে গেল। জেরি, তুমি পাতালের নিচে গেলেও তোমায় খুঁজে বের করব।
এই ব্যাট দিয়ে টমের মাথা দুভাগ করে ফেলবো। ওরে, আমার মাথা ফেটে গেল। টম আসার আগে এই বক্সে লুকিয়ে পড়ি। পালিয়ে যাবে কোথায় জেরি?
টম, এই দিকে আসো, আজ তোমাকেই রুল বানিয়ে খাবো। ওয়েট, একটু ক্রিম দিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে।
এই বোকা হোটেলওয়ালা আজ পাগল হয়ে গেছে। ওরে জেরি, চালু চালু এখান থেকে পালা, নয়তো বোকা হোটেলওয়ালা আমাদের রুল বানিয়ে খেয়ে ফেলবে।